বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে খাবারের থেকে কবুতরকে খাওয়ানোর কথা বলছিলাম, আর হলো মাগুর মাছ। দেখি মাগুর মাছগুলো ভাসে ওঠে কিনা। এটা হচ্ছিল মানে রুটি খাওয়ার পরে ওদেরকে খাওয়াই। দেখেন বুদবুদ উঠতেছে, এই যে ওই যে খাচ্ছে, দেখছেন? টান দিয়ে নিয়ে যেতেছে মুখে। আর যেগুলো তলায় যেতেছে সেগুলো তোরা খাচ্ছে, খাচ্ছে বড় বড়। পানির উপরে কচুরি পোনা থাকাতে জিনিসটা আসলে পুরোপুরি ক্লিয়ার বোঝা যায় না। দেখেন খাচ্ছে, অনেক বড় বড় মাগুর মাছ, একটা 5-6 কেজি করে ওজন এই মাছগুলো। তো আমি যা খাই তার ভিতরে কবুতরকেও খাওয়ানোর চেষ্টা করি, আর এই মাছগুলো অপেক্ষায় থাকে আর কি। এই মাছগুলোকেও রুটি যদি দুইটা দেয়, একটা এখান থেকে খায় আর একটা হচ্ছে ওদেরকে খাওয়ায়। তো বন্ধুরা, এই পানির ভিতরে পানা না থাকলে জিনিসটা ক্লিয়ার বোঝা যেত। এখানে মোটামুটি বড় বড় মাগুর মাছ আছে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।